আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ফ্যাসিওলিওসিস পরজীবী নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ফ্যাসিওলোসিস এটি একটি পরজীবী সংক্রমণ যা ফ্যাসিওলা জাইগাট এবং ফ্যাসিওলা হেপাটিকা নামক কৃমি দ্বারা সৃষ্টি। এটি সাধারণত গরু এবং ছাগলের চোয়ালের নিচে ফুলে উঠে যায়, যেমন পানি জমার মতন দেখা যায়। এটি যদি বেশি ফুলে যায় তখন গরু ছাগল অনেক সময় শ্বাসকষ্ট কষ্ট হয়, খাবার দাবার বন্ধ করে দেয়। তাই আপনাদের যদি এই ধরনের সমস্যাটি হয়ে থাকে, যেমন ভিডিওতে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটির মতন যদি আপনাদেরও ছাগলের হয়ে থাকে তাহলে বুঝতে হবে এটি একটি পরজীবী দ্বারা আক্রান্ত হয়েছে। আর আপনি যদি এটির পরজীবী আক্রমণের চিকিৎসা না করে থাকেন তাহলে আপনার পরবর্তীতে আবার 2 থেকে 3 দিন পর আবার হতে পারে। তাই আপনার প্রথমত যে কাজটি করতে হবে, আপনার ছাগলের যদি খাবার দাবার বন্ধ করে দেয় এবং গায়ে জ্বর ওঠে, অনেক সময় দেখা যাচ্ছে নিচে থুলি ফুটে হচ্ছে, তখন আপনি অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্টের দিকে যাবেন, যাতে ফুলাটা এবং জ্বরটা কমে যায়। এছাড়া যে কারণে সমস্যা হয়ে থাকে, আর পরজীবীর কারণে যদি হয়ে থাকে তখন মাঝে মাঝে থুলির মতন পানি জমার মতন দেখা যাবে এবং খাবার দাবার সব কিছু ঠিক খেতে পারবে, কোনো সমস্যা হবে না, গায়ে জ্বরও হবে না। কিন্তু আবার দু একদিন পর কমে যায়, আবার হয়। তখন আপনার পরজীবী মারার ঔষধ ব্যবহার করতে হবে বা পরজীবী ধ্বংস করার মতো ইঞ্জেকশন ব্যবহার করতে হবে, যাতে পরজীবী শরীর থেকে চলে যায়। এটা যদি এভাবে যদি আপনি ট্রিটমেন্ট করে থাকেন তাহলে আপনার ছাগলটি বা গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং আর আপনি যদি এভাবে ট্রিটমেন্ট না করতে পারেন ছাগলটি আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে এবং খামারে বড় ধরনের লস হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।